3:45 লাইন দিয়েছিলাম, একদম জেনারেল কিউ, আর এখন বাজে 9টা। মায়ের মন্দিরের দর্শন এতক্ষণে আমরা পেয়েছি, কোন প্রান্ত থেকে ঘুরে ঘুরে এরকম টোকেন নিয়ে ফাইনালি সেই জায়গায় এসে পৌঁছেছি, ব্রহ্মপুত্র রিভার ফ্রন্ট, যেটা গতকাল রাত্রে একেবারে অন্ধকার দেখা যাচ্ছিল। আজকে ব্রেকফাস্ট আমাদের সকাল 11টায়। বাপরে, সেই কোথা থেকে উঠছি তো উঠছি, হাঁপিয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সরু মানব বসবাসকারী নদী দ্বীপ। এইটার ওপর দিকটা ভালো, কিন্তু ওপর দিকটাতে বসতে দেবে না, নিচে ঢুকে বসতে হবে। ফাইনালি বাড়ি ফিরবো। বাড়ি ফেরারও একটা আনন্দ হয়, ঘোরা শেষ হয়ে যাচ্ছে, একটু একটু মন খারাপ হয় যে আবারও কাজে ফেরা। এখন বাজে ভোর 3:30, রাস্তাঘাট জনমানব শূন্য। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, মানে আমি, মা আর বাবা। ওই যে দূরে ড্রাইভারের এখন ঘুম ভাঙিয়েছে সদ্য সদ্য, কারণ ফোনে পাচ্ছিলাম না তাই। তো এখন আমরা তিনজনে মিলে চলেছি সেই বহু প্রতীক্ষিত জায়গা মা কামাখ্যা দেবী মন্দিরে। তো দেখি নির্ঝঞ্ঝাটভাবে, সুষ্ঠুভাবে এবং তাড়াতাড়ি যেন পুজো দেওয়া সম্পন্ন হয়, সেই কারণেই এত আগে আগে যা, যেভাবে আমাদের হোটেলের ম্যানেজার আমাদেরকে গাইড করে দিলেন আর কি। সকাল সকাল উঠে, সকাল না মানে ভোর রাতে উঠে স্নান টান করে সব গুছিয়ে একটা ছোট্ট ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে পড়ছি। দেখা যাক ওখানে সবকিছু রাখার ব্যবস্থা নিশ্চয়ই থাকবে। এই অদ্ভুত লাইন আমার জীবনে প্রথম আমি সাক্ষী। 3:30-এর পর এসেও যে এই প্রচন্ড মানুষের ভিড়, আজকে শুক্রবার, মানে শুনেছি দেখেছি ভিডিওতে, নিজে চোখে চাক্ষুষ করলাম যে কি পরিমাণ মানুষের ভক্তি এই কামাখ্যা মন্দিরের সাথে জড়িয়ে আছে। আমি শুধু লাইনটা দেখাতে বলবো। এখন এই দিকটা হচ্ছে শেষের দিকটা, শেষ কোথায় দেখা যাচ্ছে না, আর শুরু তো দেখা যাবেই না। ওই পাশ থেকে আমরা এসে দাঁড়িয়েছি এখানে। ভিআইপি টিকিটও নিতে পারতাম, কিন্তু ভিআইপি টিকিট 1.5 ঘন্টা পর শুরু হবে জেনারেল লাইনে, তাই সবাই বললো যে জেনারেল লাইনেই দাঁড়িয়ে যেতে, ভিআইপি টিকিট। তাই আর আমার ভিআইপি দর্শন করতেই একটু কেমন কেমন লাগে কোনো জায়গায়, তো সেটা মন থেকে চাই না বলে হয়তো জেনারেল, দেখো জেনারেল লাইনেই দর্শন হবে। তো জেনারেল লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন মায়ের জন্য একটু টেনশন করি বলে আমি ভিআইপিতে টিকিট করার চেষ্টা করি, কিন্তু ভিআইপি লাইন 5টায় নর্মাল লাইন মানে জেনারেল লাইন ওপেন হবে এবং 6:30 থেকে শুরু হবে ভিআইপি লাইন। তো ওই গড়পড়টা একই সময় লাগবে বলে সবাই যেটা সাজেস্ট করল, মানে যারা অনেকবার এসেছে লোকালস যারা, তাদের মুখে শুনেই আমরা এই লাইন দাঁড়ালাম। সেটা লাইন চলে গেছে ওইখানে। আমরা প্রায় পাহাড়ের খাদে নেমে এসেছি, আর পাহাড়ের শুরুর দিকে লাইন, বহু মানুষের ভিড়। সামনের লাইনটা দেখো শুধু। আমরা একটু আগেই ভাবছিলাম যে বাবা আমরা কত পেছনে, কি করে হবে। দেখতে দেখতে 4:30-এর মধ্যে বেশ অনেকটা এগিয়ে আসলাম। আমরা প্রায় গলির মুখটা এসে গেছি কাছাকাছি। একদম শুরুর দোকানটা থেকে ডালা নিয়েছি। ডালার মধ্যে মালা, ফুল, বস্ত্র,
মালা, ফুল, মায়ের বস্ত্র, ধূপ, নারকোল, ড্রাই ফ্রুট।
নারকেল, ড্রাই ফ্রুটটা কোথায় প্রসাদ হিসাবে নিয়ে যেতে পারবো, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ড্রাই ফ্রুট। প্রদীপ আছে, দাঁড়াও দেখাচ্ছি।
এইটা কত টাকার ডালা?
সিঁদুর, দাঁড়াও দেখাচ্ছি। এই যে প্রদীপ, ঘিয়ের প্রদীপ,
হুম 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 এই সমস্ত জিনিসপত্র নিয়ে এই ডালাটার দাম হয়েছে 150 টাকা।
150 টাকা। আর ফুলটা এখনো নেবো।
আচ্ছা, মায়ের এখন ইচ্ছা হয়েছে মা পদ্ম ফুল দেবে মাকে, তাই এখন পদ্ম ফুল নেবে মা এখনো। তো ডালাটা একদম শুরুর দোকান থেকে নিয়েছি যাতে ফেরার সময় একদম নিতে সুবিধা হয়। জুতো এবং ডালা, এইটা বোধহয় জমা দিতে হবে ঝুড়িটা নাকি?
জুতোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো 100 থেকে ডালা শুরু, এবার যত বেশি সামগ্রী অ্যাড করা হবে তত বেশি দাম হবে। কি সুন্দর লাগছে।
এইটা সুন্দর না? এটা সব থেকে বড় ভালো লাগে।
বাবা কোথায়? হ্যাঁ হ্যাঁ পেয়েছি পদ্ম।
মনে থাকলে সব পাবো।
আমি আর মা এখন বসে আছি, রাত থেকে ভোর হতে দেখছি আর কি। জানি না কখন যাব, বসে আছি তো আছি।
আর বাবা লাইনে দাঁড়িয়ে আছে।
আর বাবা দাঁড়িয়ে আছে, আমাদেরকে দুজনকে একটু বসিয়ে দিয়ে গেছে, রেস্ট চলছে।
অদা
তারপর আমি উঠে যাবো, বাবা একটু বসবে, এই করে করেই দেখা যাক কতক্ষণে গর্ভগৃহে ঢুকতে পারি। ওয়েটিং এ রয়েছি আমরা। ফাইনালি গলির মধ্যে থেকে লাইন ছেড়ে আমরা এখন গেটে ঢুকছি। চলো চলো এগো। এইবার রেলিং শুরু হলো। আজ দেখে মনে হচ্ছে সেই যেরকম পিঁপড়েরা লাইন দিয়ে চলে না এদিক ওদিক করে, ঠিক সেই রকম। পুরো মনে হচ্ছে গ্যালারিতে আমরা সবাই বসে আছি, এইদিকে সবাই মুখ করে বসে আছে। খুব ভালো সিস্টেম, ওপরে আবার ফ্যানও লাগানো আছে, যদিও ফ্যানগুলো চলছে না। ভেতর থেকে লাইন দিয়ে এসে এসে আমরা এখন এখানে বসেছি, লাইন আটকেছে। চোখ পুরো বুজে যাচ্ছে। ভোর ভোরের সময়টা আরো বেশি ঘুম পাচ্ছে। আমি তো মানে হাতে গুনে বোধহয় 35 থেকে 40 মিনিট ঘুমিয়েছি। হট করে ঘুম ভেঙেছে। 3টের মধ্যে বেরোনোর কথা ছিল, আমরা বেরিয়েছি 3:30-তে। এইবার কাউন্টার থেকে কুপন নিতে হবে, তারপর চলে যেতে হবে মন্দিরের দিকে। কি প্রচন্ড ভিড় এখনো। আমরা এই ভিড় কাটিয়ে এখন চলে এসেছি কুপনের সামনে, মানে কুপন কাউন্টারের সামনে। এরকম টোকেন নিয়ে ফাইনালি সেই জায়গায় এসে পৌঁছেছি যেখানে মা একটু হাঁপিয়েই গেছে। পাহাড়ের সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কতটা ঘোরালো, ওইখান দিয়ে ওখান দিয়ে ঘুরিয়ে রেলিং করে করে এই যে এইখানে এসে উপস্থিত হয়েছে।
পাহাড় দিয়ে আর উঁচু।
এবার ফোনটা ব্যাগে ঢোকাই নাকি?
হ্যাঁ, এবার ঢুকে ফেলো।
মায়ের মন্দিরের দর্শন এতক্ষণে আমরা পেয়েছি কোন প্রান্ত থেকে ঘুরে ঘুরে, আর এই চলেছে লাইনের কিউ। ওরে বাবা, সে তো ঘুরে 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 এই রাস্তা দিয়ে বোধহয় মেন মন্দিরে ঢোকাবে। মূল মন্দির থেকে বেরিয়েই এই পাশ থেকে এক্সিট হয়ে এখানে ধূপ মোমবাতি জ্বালানো হলো, সামনে নারকেল ফাটানো চলছে, এবং এখানে দেখো পায়রা, ছাগল সমস্ত কিছু বিক্রি হচ্ছে। কারো যদি মনে হয় সে এখানে এসে মানত করে পশু পাখি ছেড়ে দিয়েও যেতে পারে, কারণ যারা বলি প্রথার বিরুদ্ধে তারা এইভাবেও পুজো দেয়। 3:45 লাইন দিয়েছিলাম, একদম জেনারেল কিউ, আর এখন বাজে 9টা। আমাদের পুজো দেওয়া সম্পন্ন, ওখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে নারকেল ফাটিয়ে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবং অদ্ভুত পজিটিভ এনার্জি, মানে অদ্ভুত এনার্জি, মানে যে না এসেছে সে ফিল করতে পারবে না, বলে বোঝানো যাবে না। এই মন্দিরের গর্ভগৃহ এবং অন্য মন্দিরে যাওয়া, মানে দুটোর মধ্যে সে পার্থক্য বুঝতে পারবে।
চোখে জল আসবে।
মানে আমি তো গিয়ে ভ্যাবাচাকা খেয়ে গেছি, মানে কি ভাববো, কি চাইবো, কি ভেবে গেছিলাম, সব কিছু ভুলে ঘেটে ফেলেছি। ঘেটে শুধু দু চোখ বেয়ে জল পড়েছে, আর কিচ্ছু না। অদ্ভুত মানে পজিটিভ এনার্জি, বলে বোঝানো যাবে না, সারা গায়ে শিহরণ দেবে।
কি
আরে খেতে পারবে নাকি?
খাবে না মানে?
ওইরকম করে কি করে খাবে?
দেখ না, খেয়ে নেবে সব।
এমা ওইটা পুরোটা খেয়ে নিল।
হ্যাঁ
হেই, নারকেলের খোলা শুদ্ধ।
হ্যাঁ,
ভগবান, ছাগলে কি না খায় ও প্রমাণ করে দিল, তাই তো? কি অবস্থা দেখো। এটা সেই কামাখ্যা দেবী মন্দিরের সৌভাগ্যকুণ্ড, যার জল মাথায় দিলে সৌভাগ্য প্রাপ্তি হয়, এটাই মনে করা হয়।
আশ্বিনে মাসে কন্যার আশিসতে ঘাস ফলে।
কত সবাই পুজো দিয়ে গেছে পায়রা মানত করে, আর এখানে এসে ছেড়ে দিয়েছে মানত পূর্ণ হওয়ার পর। প্রচুর পায়রা, প্রচুর ছাগল ঘোরাঘুরি করছে মন্দির চত্বরে।
বেরোনি।
ভাই ন্যানো মশাই এখন এসেছে, আমরা আগে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, আর ওরা এসে এখন দর্শন করে গেল। ভাইকে দেখো, শুধু ওর কাজ, নিজেই ভয় পেয়ে যাচ্ছে মনে হচ্ছে। এই মোড়ের মাথায় আমাদের নামিয়েছিল এবং এই সোজা রাস্তা দিয়ে হেঁটে গিয়ে দূরে ডান দিকে আমরা দিয়েছিলাম লাইন। তো চলো পুজো দেওয়া কমপ্লিট, এবার যাওয়া যাক গাড়িতে। পুরো বালি ব্রিজের মতন ব্যাপার রয়েছে, মানে ট্রেন লাইন, নর্মাল ব্রিজ, মানে সড়ক পথ রেলপথ দুটোকেই কানেক্ট করছে, এই রকম ব্যাপার ব্রহ্মপুত্র নদের ওপর। ব্রহ্মপুত্র রিভার ফ্রন্ট, যেটা গতকাল রাত্রে একেবারে অন্ধকার দেখা যাচ্ছিল। আজকে ব্রেকফাস্ট আমাদের সকাল 11টায়, কারণ আমরা পুজো দিতে গেছিলাম। লুচি তরকারি, আর বাবা নিয়েছে রুটি তরকারি। মা সবার লাস্টে আসলো, সবার ফার্স্টে এসে খেতে শুরু করে দিল। কি ফার্স্ট মা তুমি! আজকে না এই ঘুগনি দিয়েছে বলে খেতে বেশ ভালো লাগছে। এতদিন ওই আলুর তরকারি খেয়ে খেয়ে মুখ একদম অন্য, মানে পচে গেছে। হোটেলে চেক আউটের টাইমও এসে গেছে, 12টা বেজে গেছে। এবার গুটি গুটি পায়ে গুয়াহাটি ছেড়ে বেরোনো যাক। এইটা নতুন করে তৈরি হচ্ছে, দূরে হোটেল থেকে যেটা দেখা যাচ্ছিল সেটার একদম সামনে, একদম আশেপাশে বসার জায়গাও তৈরি হচ্ছে। এখানটা খুব সুন্দর একটা ছোটখাটো পার্ক মতন রেডি হচ্ছে, বিকেল বা সন্ধ্যাটা এনজয় করার জন্য। দেখি ডাব কিনি,
তো ডাবগুলো ভালো হয়।
সব জায়গায় জুবিন গর্গের ছবি আসাম জুড়ে। ব্রহ্মপুত্র নদের ওপরই এরকম একটা রোপওয়ে টার্মিনাল আছে, কিন্তু এখন ওদের লাঞ্চ টাইম, আর আমাদের এখন এই রোপওয়েটা করার ইচ্ছা খুব একটা নেই, কারণ এই সেম ওয়েতেই যাবে সেম ওয়েতেই আসবে, তো আমরা ভাবছি এটাকে স্কিপই করব। উমানন্দ টেম্পল দেখতে চলেছি আমরা। এই রাস্তা ধরে এখন নৌকায় চেপে যাব। নৌকা বলে না এগুলোকে, কি বলে বাবা? নৌকা কি বলে আদৌ?
না না,
কি বলে? না না, মা তো জোর গলায় বলে দিল, কি বলে আর বলতে পারছে না। লঞ্চ এটা? বাবা বাবা, লঞ্চ নাকি? নৌকার আদলে লঞ্চ। এই নৌকা ভটভটি নৌকা, যেগুলো আমাদের বাবুঘাটে আগে পার হতো, ভটভটি নৌকাগুলো হচ্ছে লঞ্চ। এখন বলেছে নিচে ঢুকতে হবে, ওপরে নাকি বসা যাবে না। কি মহা মুশকিলের কথাবার্তা বলো তো।
কিছুই তো দেখা যাবে না।
ভালো করে নৌকাটা চললো বলে একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো রকম হাওয়া। কি বলে আড়াইশ করে যাবো আমরা ওই দূরের আইল্যান্ডে, উমানন্দ টেম্পল দেখতে। বজরংবলীর এক শিষ্যকে দেখো এখন মন দিয়ে প্রণাম করছে। ও এসেছে শিষ্য। ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে এই যে ভটভটি চেপে আমরা আসলাম এখন উমানন্দ আইল্যান্ডে। উমানন্দ আইল্যান্ডের এখানে সমস্ত হিস্ট্রি রয়েছে, যে এখানে শিব এবং পার্বতী একসাথে রয়েছে, তাই উমা এবং আনন্দ, তাই উমানন্দ। আর এইটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সরু মানব বসবাসকারী নদী দ্বীপ। সো চারপাশটা দেখে, মানে ওপর থেকে এটা টপ ভিউ দেখলে বোঝা যাবে যে দুটো ময়ূর মুখোমুখি বসে রয়েছে, যাদের পুচ্ছটা নিচের দিকে রয়েছে, তাই এইটার নাম হচ্ছে পিকক আইল্যান্ড। কি খাচ্ছ তোমরা? আনারস? ভালো মিষ্টি আছে? প্রচন্ড যে গরম, রোদ টোদ বেরিয়ে একসাকার অবস্থা। এই কদিন ঠান্ডায় ঠান্ডায় ঘুরে তারপর গুয়াহাটিতে এসে এসি এসি এসিতে থেকে এখন এই খাড়াই সিঁড়ি, বাপরে, সেই কোথা থেকে উঠছি তো উঠছি, হাঁপিয়ে যাচ্ছি। চারপাশে মন্দিরে ঘেরাই উমানন্দ টেম্পল, দূরে এই পাশে গণেশ মন্দির, তারপর এখানে মেন মন্দিরটা যেখানে প্রচুর মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে, আর এই পাশে রয়েছে ভৈরব মন্দির, আর এই পাশে রয়েছে মহাকাল মন্দির। হরগৌরী মন্দিরের সামনে আমি এখন একটু বসে জিরিয়ে নিচ্ছি এই সিটে। যা গরম চারপাশে। চলো নেমে যাচ্ছ? এখানে আমাদের নামিয়ে দিয়েছে, এগুলো প্রাইভেট ভটভটি। ওই পাশে আরো একটা ঘাট আছে, এই চড়াই উঠে যেতে হবে। এই পাশ দিয়ে গিয়ে ওই পাশে আরো একটা ঘাট আছে যেখানে সরকারি জেটি। ওই যে দূর দিয়ে এখন রোপওয়ে চলেছে, আর আমরা ব্রহ্মপুত্রের সামনে দাঁড়িয়ে, দি হোলি রিভার। এইটার ওপর দিকটা ভালো, কিন্তু ওপর দিকটাতে বসতে দেবে না, নিচে ঢুকে বসতে হবে, মাথা ঠুকে যাওয়ার সম্ভাবনা আছে।
এত গরম লেগেছে আমাদের, ফল খেতে শুরু করেছি। একটা মিক্সড ফ্রুট, একটা শুধু তরমুজ, এইসব চলছে। উগ্রতারা মন্দিরের পেছন দিকে এক দল রাজহাঁস। ওই পাশটা পুরো সাদা হয়ে আছে রাজহাঁসে। এখানে এ কি করছে? এই ওরা রেগে গেলে কিন্তু মুশকিল। শিবলিঙ্গকে এখানে বাঘছাল চাপা দিয়ে রেখেছে উগ্রতারা মন্দিরে। আমাদের হাতে সময় আছে বলে কিছু সিটি ট্যুর আমরা করে রাখছি গুয়াহাটিতে, যেমন বিভিন্ন মন্দির পড়ে এখানে। তার মধ্যে এখন এসেছি উগ্রতারা মন্দিরে। এরপর আমরা এসেছি নবগ্রহ দেবালয়।
এটা একটা সুন্দর জিনিস দেখাবো।
বেশিরভাগ মন্দির এখানে পাহাড়ের ওপরে, আর সিঁড়ি ভেঙে ভেঙে। মায়ের অবস্থা বেশিই কাহিল, আমার অবস্থাও কাহিল। রাত্রে আমি আধ ঘন্টা ঘুমিয়েছি, চোখ ঢুলু ঢুলু। আর নবগ্রহের মতন টেম্পল এই ফার্স্ট টাইম আমি দেখলাম, যেখানে 9টা গ্রহের পুজো হচ্ছে। অবস্থা দেখো, এদেরকে খেতে দিচ্ছে আর এরা দৌড়াদৌড়ি করছে রাস্তার মধ্যে দিয়ে। নবগ্রহ মন্দির দেখতে বেশ ওপরে উঠেছি, তাই এখান থেকে গুয়াহাটি শহরের একটা সিটি ভিউ পাওয়াই যাচ্ছে। আচ্ছা, এই যে এই পাহাড়ের মাথায় কি কামাখ্যা মন্দির? এটা মনে হয় এটাই নীলাচল পাহাড়, এবং এখানেই বোধহয় এই কামাখ্যা মন্দির দূরে দেখা যাচ্ছে। শুকছে, মনে হচ্ছে পছন্দ হয়নি বিস্কুটটা।
পাশে একটা দাও ডাব্বা।
পাশে একজন কি একটা গড়িয়ে আসলো মশাইয়ের। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, সাথে সাথে যাচ্ছে প্যাকেটটার দিকে তাকিয়ে। মশাই প্যাকেট সামলে। এই দেখো আবার একজন এসেছে, দেখেছো?
তাদের মাথায় এই এরাও বোঝে, শুকে শুকে খাচ্ছে খাবার।
হ্যাঁ, আমরা এখন এসেছি ইস্কনের গুয়াহাটি মন্দিরে। ভেতরে এখন হরিনাম হচ্ছে। রাধে রাধে বলে চল এবার যাই। তবলি তবলা গুটিয়ে আমরা চলে এসেছি গুয়াহাটি স্টেশন। ও ফাইনালি বাড়ি ফিরবো। বাড়ি ফেরারও একটা আনন্দ হয়, ঘোরা শেষ হয়ে যাচ্ছে, একটু একটু মন খারাপ হয় যে আবারও কাজে ফেরা, কিন্তু একটু মানে বেশি আনন্দই হয় যে আবার কাজে ফিরতে পারছি, আবার বাড়িতে যাব, বাড়ির খাবার খাবো, এটাই সবচেয়ে বেশি আনন্দের। রাতে আমাদের ট্রেন হচ্ছে এখান থেকে 10:50 কাঞ্চনজঙ্ঘা, কিন্তু সেই ট্রেন তো এখন এনজেপি হয়ে যাবে না, যা অবস্থা উত্তরবঙ্গের। মানে আমরা এখানে আসার পর তো আমরা নিজেরাই শখ যে এই সমস্ত খবর শুনে। তো এখন রুট চেঞ্জ হয়ে আরেকটু হয়তো ডিলে হবে, আমরা নামবো বর্ধমানে, কারণ ওই ট্রেনটা শিয়ালদা ঢোকায় ডানকুনি হয়ে। সো চলো গাড়ি দিক, তারপর গাড়িতে ওঠা যাক। সব লাগেজ প্যাক করে পেট পুজো সেরে গাড়িতে ওঠা।
আমরা গুয়াহাটি স্টেশনে এসে এই এখন ধোসা দিয়ে ডিনার সারছি। টুকটাক টুকটাক কেক টেক অনেক খাওয়া হয়েছে। মাকে তো মনে হচ্ছে কি যে অর্ধমৃত, তাই তো ঘুম হয়নি বলে আমাকে অর্ধমৃত লাগছিল, কিন্তু আমি একটু মুখে চোখে জল দিয়ে এসে ফ্রেশ ফ্রেশ হলে একটু ঠিকঠাক লাগছে। এখন এটার একটু সদ্ব্যবহার করা যাক, সারাদিন কিচ্ছু খেতে ইচ্ছা করেনি, এর একটু ধোসা খাওয়া যাক। এই প্রিপেড এসি ওয়েটিং হলে ছিলাম, কিন্তু তার ব্যবস্থাপনা মোটেই ভালো না, মানে এসির হাওয়া আর গায়ে লাগছেই না। 10টা 10-এ ঢুকিয়ে দিচ্ছে, 10টা 50-এর ট্রেন বিফোর টাইম ঢুকে যাচ্ছে, 10টা 50-এই ছাড়বে। ভাই নাকি এসিতেও গরম করছে। আজ এসিটা একদম মডারেট, ঠিকঠাক চলছে, সুন্দর, গায়ে বেশি চাপাচুপি লাগবে না, একটা পাতলা চাদর। মোটামুটি সবাই বসে পড়েছে, আমি আর ভাই একদম টপ ফ্লোরে। চোখ মুখ প্রচণ্ড খারাপ অবস্থা, প্রচণ্ড টায়ার্ড। শেষ হলো আমাদের অরুণাচল প্রদেশ সফর, গুয়াহাটি হয়ে কামাখ্যা দেবীর দর্শন করে এবার আমরা বাড়ি ফেরার পথে। তো ভালো লাগলে ভিডিওগুলো, এই সিরিজটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। ভিডিওগুলো যারা দেখছো অবশ্যই subscribe Catch Match, follow Catch Match on Facebook, stay tune. দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো গল্প নিয়ে।